সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। তৃণমূলের 6 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন। দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ কাশীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একক আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এই নির্বাচনে তৃণমূলের 6 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন, যা স্থানীয় রাজনীতিতে দলের সুসংগঠিত অবস্থান এবং জনপ্রিয়তার প্রতিফলন বলে মনে করছেন অনেকেই। দক্ষিণ কাশীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড দীর্ঘদিন ধরে কৃষকদের পাশে থেকে বিভিন্ন সেবা প্রদান করে আসছে। সমিতির মাধ্যমে জমি মর্গেজ রেখে আমন ও বোরো মৌসুমে কৃষি ঋণ প্রদান করা হয়। এছাড়াও SH গ্রুপের আমানত জমা রাখা, স্বল্প মেয়াদী ধান সরবরাহ, সেভিংস, রেকারিং ও ফিক্সড ডিপোজিটের মাধ্যমে অর্থ সঞ্চয় এবং প্রয়োজনের উত্তোলনের সুবিধাও রয়েছে। সমবায়ের মাধ্যমে ধান ক্রয় ও বীজ বিক্রয়ও করা হয়, যা কৃষকদের জন্য অত্যন্ত উপকারী।
বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতি নতুন করে গঠন,
ফের ফোনটা ধরো কি করতে দেখুন।
সেই নতুন করে গঠন করতে গিয়ে সরকারিভাবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতে নোটিফিকেশান জারি হয়। সেই নোটিফিকেশান জারি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেস আমরা 6টা ক্যান্ডিডেট নির্বাচিত করে তাদের দ্বারা নমিনেশন ফাইল করি। বিরোধী এখানে আইএসএফ, সিপিএম, বিজেপি তারাও নমিনেশন ফাইল করার চেষ্টা করে, কিন্তু শেষমেশ আমরা কি দেখতে পেলাম যে তারা মাত্র দুটো নমিনেশন ফাইল করেছিল, কিন্তু যেদিন ভোট হবে ঠিক তার 2-3 দিন আগে তারা নমিনেশন ফাইল উইথড্র করে নেয়। বিরোধীরা কোনো নমিনেশন ফাইল জমা না দেওয়ায় এবং উইথড্রল করে নেওয়ায় আমাদের 6টা ক্যান্ডিডেট বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই কৃষি সমবায় সমিতিতে জয়লাভ করেছে।
আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে বাবুমহল অঞ্চলের যে কৃষকরা রয়েছে তাদের উন্নয়নের জন্য আমরা এই কমিটির সঙ্গে কৃষকদের সঙ্গে নিয়ে আলোচনা করে আমরা তাদের উন্নয়নের পথে এগিয়ে যাব।
দক্ষিণ 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।